একটা বিষয় আমি খুব ভালোভাবে লক্ষ্য করলাম, আসলে ছোট ছোট জিনিসের মধ্যে অনেক বেশি সৌন্দর্য লুকিয়ে আছে। ছোট্ট একটা কলস কাঁসা পিতলের, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমার সংসারের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনি। আর এখানে চলে এসেছি, বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস রাখা হয়েছে। এটা হচ্ছে আর একটা দোকান। আমাদের বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে বাঁশ ও বেতের তৈরি কুটির শিল্প, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত কিছু বানিয়ে রাখা হয়েছে। আবারও ফিরে এলাম ক্রোকারিজের দোকানে। সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস আমি এই সব দোকান থেকে কিনে নেই। আমার যখন যেটা দরকার হয় চলে আসি আমার এই পরিচিত দোকানে। চলে এসেছি বাসায়। বাসায় এসে দেখি বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির দৃশ্যটাও একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর লাগছে বৃষ্টির দৃশ্য। বৃষ্টি হলে আমার বাচ্চারা ভীষণ খুশি হয়, আমার নিজের কাছেও খুব ভালো লাগে। আর বেলকনি থেকে বৃষ্টির দৃশ্য দেখতে তো অসাধারণ লাগে। বৃষ্টির পানিতে আমার বেলকনির গাছগুলো যেন আরও সতেজ হয়ে উঠেছে, খুব ভালো লাগছে আমার কাছে দেখতে। আর আঙুর আমার বাচ্চার খুবই পছন্দ, তাই আঙুর ধুয়ে নিয়েছি, ওকে খাইয়ে দেব এজন্য। বৃষ্টি হলেই আমার বাচ্চারা খেলাধুলা শুরু করে দেয় আর খুব হই হুল্লোড় করে, তো সেটা আর ভিডিও করিনি। আমার বাচ্চাদের অনেক ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। আর এটা হচ্ছে আমার কামিনী ফুলের গাছ, দেখুন কত সুন্দর কামিনী ফুল হয়েছে। আমার বেডের পাশেই হচ্ছে বেলকনি, বেডরুমের পাশে। আর ঘ্রাণে যেন সারা রুমটা মৌ মৌ করে, সারা ঘর একদম ফুলের ঘ্রাণে ছেয়ে গেছে। অলকানন্দা ফুলের গাছ। আমি বেশ কিছু মাটি এনেছিলাম গাছগুলো লাগানোর জন্য, তো কিছু গাছ লাগিয়েছি আর মাটির অভাবে বাকিটা লাগাতে পারিনি। গাছে ফুল ফুটলে খুব ভালো লাগে আমার কাছে। আর এখানে রয়েছে চিপস আর কেক, আমার বাচ্চাদের খুবই পছন্দ। এদিকে আমার ব্যালকনির গাছগুলো আমি 3G cutting করে কেটে নিচ্ছি। তো ব্যালকনিতে গাছ বেশি বড় হতে দেয়া যাবে না, এজন্য আমি কেটে ছোট করে রাখছি ডালগুলো। আমার কামিনী ফুলের গাছটাও আমি কেটে ছোট করে দিয়েছি। চতুর্দিকে থেকে অবশ্য নতুন ডাল বের হবে কাটার পরে। আর কিছু সবজি গাছও আমি লাগিয়েছি, টমেটো গাছ আর লাউ গাছ, তারপরে ছিম গাছ দেখালাম সেটা লাগিয়েছি। এটা একটা পাতাবাহার গাছ। আর বেশ কিছু টব এনেছি এই গাছগুলো লাগানোর জন্য, দোকান থেকে কিনে নিয়ে এনেছি আমি এই টবগুলো, গাছগুলো লাগাবো এজন্য এনেছি। প্লেটও এনেছি যাতে নিচে পানি জমলে প্লেটের মধ্যে থাকে। আসলে আমি একটা শৌখিন মানুষ, বেলকনিতে গাছ লাগাতে ভালো লাগে, ফুলের গাছ, সবজির গাছ আর ফলের গাছ বেশি একটা লাগাইনি। ছোট্ট একটা ব্যালকনি, এতে এত গাছ লাগানো যায় না। দেখুন টবগুলো কত সুন্দর, এক একটা এক এক ডিজাইন। তো টবগুলো দেখতে খুব ভালো লাগছে। এই যে এই দোকান থেকে আমি টবগুলো কিনেছি, দোকানদার ভাই প্রাইস ঠিক করছে, টবের গায়ে প্রাইস দেয়া আছে, সেটা দেখে টবগুলোর দাম কত হয়েছে সেটা আমাকে জানালো। তো অনেকগুলো টব কিনেছি আমি, দুইবার ক্রোকারিজের দোকানে গিয়ে বেশ কিছু টব আমি নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এদিকে আমার 3.5 বছরের ছোট্ট বাবা ইসমাম দেখেন কত সুন্দর করে কাঠের খেলনাগুলো জানালার কার্নিশে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। মূলত খেলনাগুলো মেয়ের জন্য এনেছিলাম, তো দেখছি আমার ছেলেই ভালো খেলা করছে। তো ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা।